বাসন্তীর কথা মনে আছে ষোলে সিনেমার বাসন্তী বাসন্তী টাঙ্গেওয়ালি কি এবার মনে পড়েছে বাসন্তীর বিখ্যাত অভিনেত্রী পরিচালক প্রযোজক বাসন্তী টাঙ্গেওয়ালি উনিশশো আটষট্টি সালে স্বপ্নকা সৌদাগর চলচ্চিত্রের মাধ্যমে রূপালী পর্দায় অভিষিক্ত হয়েছিলেন তিনি নায়ক ধর্মেন্দ্র ও রাজেশ খান্নার সাথে জুটি করে অনেক হিট চলচ্চিত্রে অভিনয় করেন সর্বমোট এগারো বার ফিল্মফেয়ার পুরস্কারের সেরা অভিনেত্রী হিসাবে মনোনয়নও পেয়েছিলেন দু সালে তিনি পদ্মশ্রী সম্মান লাভ করেন হেমামালিনী জাতিগত জাতিগতভাবে একজন তামিল ছিলেন তার মায়ের নাম ছিল জয়ালক্ষী চক্রবর্তী পিতার নাম ছিল ভিএসআর চক্রবর্তী হেমার ইতিহাস নিয়ে পড়ার আগ্রহ ছিল তিনি চেন্নাই তৎকালীন মাদ্রাস শহরে মহিলা সভায় যোগ দিয়েছিলেন কারণ তিনি নারীবাদও পছন্দ করতেন একাদশ শ্রেণীতে পড়াকালীন হেমা অভিনয় জগতে প্রবেশের চিন্তা করেছিলেন তিনি অভিনেতা ধর্মেন্দ্রর সঙ্গে উনিশশো সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তার সঙ্গে হেমা প্রথম তুম হাসিন মাই জওয়ান উনিশশো সালে চলচ্চিত্রে অভিনয় করেন ধর্মেন্দ্র আগে থেকে বিবাহিত ছিলেন এবং তার দুই ছেলে ছিল সানি দেওয়াল ববি দেওয়াল পরে সফল হিন্দি চলচ্চিত্র অভিনেতা হিসাবে আত্মপ্রকাশ করেছিলেন তারাও অপরদিকে হেমার গর্ভেও ধর্মেন্দ্রর এশা দেওয়াল এবং অহনা দেওয়াল নামে দুটি মেয়ে হয়েছিল এসাও পরে অভিনেত্রী হয়েছেন হেমার ভাতিজি মধু তামিল চলচ্চিত্র জগতের রোজা উনিশশো বিরানব্বই সালে অভিনয় করে পরিচিত পেয়েছিলেন সকলেরই মনে আছে রোজার সে বিখ্যাত গান রোজা জানেমান বিখ্যাত ছবি রোজা হেমা তার কর্মজীবন তামিল ভাষায় চলচ্চিত্র দ্বারা শুরু করেছিলেন তার অভিনীত প্রথম চলচ্চিত্র ছিল ইন্দু সাথিয়া যেটি উনিশশো সালে মুক্তি পেয়েছিল যদিও তার অভিনীত দ্বিতীয় চলচ্চিত্র তার নাম ছিল পাণ্ডব বনবাস উনিশশো সালে হিন্দি চলচ্চিত্র শিল্পের মহানায়ক রাজকাপুরের সঙ্গে হেমা অভিনীত চলচ্চিত্র স্বপ্ন কা মুক্তি পায় হিন্দি চলচ্চিত্র শিল্পে তিনি ড্রিম গার্ল বা স্বপ্নের তরুণী নামে পরিচিত ছিলেন আর এই পেয়েছিলেন। খ্যাতিমান এবং দুর্দান্ত জনপ্রিয় অভিনেতা দেবানন্দ তার সঙ্গে হেমা জনিমেরা নামে মুখ্য ভূমিকায় অভিনয় করে মোটামুটি পরিচয় পেয়ে যান হিন্দি চলচ্চিত্র জগতে চলচ্চিত্রটি উনিশশো সালে মুক্তি পেয়েছিল উনিশশো সালে সাম্বিকাপুর কাপুর এবং রাজেশ খান্না অভিনীত চলচ্চিত্র আন্দাজে হেমা একজন অল্পবয়স্ক বিধবা চরিত্রে অভিনয় করেছিলেন একই বছর মুক্তি পাওয়া পাথর ছিল তাকে দিয়ে ঋণাত্মক চরিত্রে অভিনয় করানো একটি চলচ্চিত্র পরের বছর উনিশশো সালে মুক্তি পায় হেমা অভিনীত চলচ্চিত্র সীতা আর গীতা যেখানে তিনি ধর্মেন্দ্র এবং সঞ্জীব কুমারের সঙ্গে অভিনয় করেন চলচ্চিত্রটির জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার পান আশির দশকে হেমা মালিনী ক্রান্তি নাসিফ সাত্তা এবং রাজপুতের মতন বড় বড় বাজেটের ছবিতে অভিনয় করতে থাকেন যার বেশিরভাগই বক্স অফিসে সফল প্রমাণিত হয়েছিল তিনি মা হওয়ার পর নায়িকা কেন্দ্রিক ভূমিকায় কাজ করে চলেছেন আন্ধি তুফান দুর্গা রামকলি সীতাপুর কি গীতা এক সাদার মাইলিসি রিহাই জামাই রাজার মতন ছবিতে সে সময়কালে স্বামী ধর্মেন্দ্রর সাথে তার চলচ্চিত্রর মধ্যে চলচ্চিত্র আলিবাবা চল্লিশ বাকবাদ সম্রাট রাজিয়া সুলতান রাস্তিলক অন্তর্ভুক্ত ছিল তিনি দার্স বন্দিশ কুদরাত হোম হামদনো রাজপুত পাপকা পিপড়ার মতন সিনেমায় রাজেশ খান্নার সাথে জুটি বেঁধে চলেছেন এর মধ্যে কিছুটা মাঝারি সাফল্য ছিল তিনি উনিশশো সালে দিল আসানহায় ছবিতে প্রযোজনা ও পরিচালনা করেছিলেন প্রধান চরিত্র অভিনয় করেছিলেন দিব্যা ভারতী ও শাহরুখ খান তিনি তার দ্বিতীয় ভাগ্য চলচ্চিত্রে মোহিনী উনিশশো সালে প্রযোজনা ও পরিচালনা করেছিলেন তার ভাতিজি মধু এবং অভিনেতা সুদেশ অভিনীত প্রথম চরিত্রে অভিনয় করেছিলেন তারপর তিনি নাচ ও টেলিভিশনের কাজগুলির মধ্যে মনোনিবেশ করেছিলেন কেবল মাঝে মাঝে ছবিতে উপস্থিত হন উনিশশো সালে তিনি বিনোদ খান্নার প্রযোজনায় হিমালয় পুত্র ছবিতে অভিনয় করেছিলেন যা বিনোদ খান্নার ছেলে অক্ষয় খান্নার আত্মপ্রকাশের লক্ষ্যে চিহ্নিত হয়েছিল বেশ কয়েক বছর ফিল্ম থেকে বিরতি নেওয়ার পর হেমা মালিনী বাগবান দু হাজার তিনের মাধ্যমে ফিরে আসেন যার জন্য তিনি ফিল্মফেয়ার সেরা অভিনেত্রীর পুরস্কারের জন্য মনোনীত হন তিনি দু সালে নির্মিত বীরজারা এবং দু হাজার সালে লাগাচুন্নি মে দাগ অতিথি চরিত্রে অভিনয় করেছিলেন দু সালে তিনি সহযোদ্ধা অভিনেত্রী রেখার সাথে সাদিয়ানে অভিনয় করেন দু সালে তিনি তার তৃতীয় ফিচার ফিল্ম টেলমিয়ে খোদা প্রযোজনা ও পরিচালনা করেছিলেন তে তার স্বামী ধর্মেন্দ্র এবং তার মেয়ে এশা দেওয়াল উভয়ে অভিনয় করেছিলেন যা বক্স অফিসে ব্যর্থ হয়েছিল উনিশ সালে তিনি বিজয় রাজে সিন্দ্রিয়ার ভূমিকায় এক আইসিভি ছবিতে অভিনয় করেছিলেন এর মধ্যে যেটা বলাই হল না শুরু করেছিলাম যেটা দিয়ে বাসন্তী টাঙ্গেওয়ালি একটি বিখ্যাত চলচ্চিত্র ছিল উনিশশো সালে হিন্দি ভাষী অ্যাকশন অ্যাডভেঞ্চার চলচ্চিত্র যা পরিচালনা করেছিলেন রমেশ সিপ্পি প্রযোজনা করেছিলেন তার বাবা জিপি সিপ্পি কাহিনী অনুসারে দুই সাধারণ অপরাধী বিরু এবং জয়কে প্রাক্তন পুলিশ অফিসার নিযুক্ত করেন নিষ্ঠুর ডাকাত গব্বর সিংকে ধরার জন্য হেমা মালিনী এবং জয়বাহাদুরে অভিনয় করেছেন বীরু এবং জয়ের প্রণয়ী রূপে শোলে ভারতের অন্যতম শ্রেষ্ঠ এবং ধ্রুপদী চলচ্চিত্র হিসাবে স্বীকৃত উনিশশো সালে ব্রিটিশ ফিল্ম ইনস্টিটিউট প্রকাশিত সর্বকালের শীর্ষ দশটি ভারতীয় চলচ্চিত্র তালিকাতে এটি প্রথম স্থান পেয়েছিল দু সালে পঞ্চাশতম ফিল্মফেয়ার পুরস্কারে বিচারকগণ এটিকে পঞ্চাশ বছরের শ্রেষ্ঠ চলচ্চিত্র বলে অভিহিত করেছিলেন কর্ণাটকের দক্ষিণ রাজ্য রামনগরের পাথুরে ভূমিতে চলচ্চিত্রটির অধিকাংশ শুটিং করা হয়েছিল আর এই ছবিতে সব থেকে দাপিয়ে যিনি অভিনয় করেছিলেন তিনি হচ্ছেন হেমা মালিনী যে ছবিটিকে একটা অনন্য মাত্রা দিয়েছিলেন নেগেটিভ চরিত্রে আমজাদ খান হিরো অমিতাভ বচ্চন ধর্মেন্দ্র সঞ্জীব কুমার এত বড় মাপের অভিনেতাদের মাঝে হেমা মালিনী দাপি অভিনয় করেছিলেন বাসন্তে টাঙ্গেওয়ালি একটা সময় একটি আইকনিক চরিত্র হয়ে গেল তাই ভারতীয় চলচ্চিত্রের প্রবাদ প্রতিম অভিনেত্রী হেমা মালিনীকে আমাদের পক্ষ থেকে আমরা জানাই শ্রদ্ধার্ঘ এবং তার দীর্ঘায়ু কামনা করি